আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার কাছে নবী মুসা আলাইহিসসালামের ৭ প্রশ্ন, সেটা আজকে আমরা জানব। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার বিরল সম্মান পেয়েছিলেন। আল্লাহর সঙ্গে তার কথোপকথনের বিবরণ এসেছে পবিত্র কোরআনে। এছাড়া কিছু Hadith এও আল্লাহর সঙ্গে তার কথোপকথনের ঘটনা বর্ণিত রয়েছে। একটি সহিহ Hadith এ তার আল্লাহ তাআলার মধ্যে হওয়া একটি গভীর অর্থবহ সংলাপ বর্ণিত হয়েছে, যেখানে মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে ৭টি প্রশ্ন করেন। তিনি প্রথমে জিজ্ঞাসা করেন, হে আমার রব, আপনার কোন বান্দা আপনাকে সবচেয়ে বেশি ভয় করে? আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা সব সময় আমাকে স্মরণ রাখে, কখনোই ভুলে যায় না। এ দ্বারা উদ্দেশ্য এমন ব্যক্তি যিনি প্রতিটি মুহূর্তে মনে রাখেন যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আর এই ভাবনা থেকে তিনি কোনো গুনাহ করেন না। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করেন, হে আমার রব, আপনার কোন বান্দা হেদায়েত প্রাপ্ত? আল্লাহ তাআলা বলেন, যে হেদায়েতের পথে অনুসরণ করে। মানুষের জন্য সব সময় হেদায়েতের পথ অনুসরণ জরুরি। এমন ভাবা যাবে না যে আমি তো হেদায়েত পেয়ে গেছি, কারণ আল্লাহ তাআলা যে কাউকে হেদায়েতের পথ থেকে বিচ্যুত করতে পারে, কারণ আল্লাহ তাআলা যে কাউকে হেদায়েতের পথ থেকে বিচ্যুত করতে পারে। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করেন, হে আমার রব, আপনার কোন বান্দা সর্বোত্তম বিচারক? আল্লাহ তাআলা বলেন, যে অন্যের জন্য বিচার করে নিজের জন্য ঠিক সেই বিচারই করে। অধিকাংশ মানুষই গোটা দুনিয়াকে নিজের জায়গা থেকে চিন্তা করে, নিজের স্বার্থকে প্রাধান্য দেয় এবং নিজের জন্য ১৬ আনা রাখলেও অন্যের জন্য এক আনাও ছাড় দিতেও রাজি হয় না। আল্লাহ তাআলা এই কথা থেকে বোঝা যায়, আল্লাহ তাআলার এই কথা থেকে বোঝা যায় অন্যের জন্য তাই পছন্দ করা উচিত যা মানুষ নিজের জন্য পছন্দ করে। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আপনার কোন বান্দা বড় জ্ঞানী? আল্লাহ তাআলা বলেন, যে জ্ঞান অর্জন করে কখনোই পরিতৃপ্ত হয় না এবং মানুষের জ্ঞানকে নিজের জ্ঞানের সাথে সংযুক্ত করে, অর্থাৎ মানুষের কাছ থেকে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা শুনে নিজের জ্ঞানকে বৃদ্ধি করতে থাকে। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করেন, হে আমার রব, আপনার কোন বান্দা বেশি মর্যাদাবান? আল্লাহ তাআলা বলেন, যে ক্ষমতাবান হওয়ার সত্ত্বেও ক্ষমাশীল হয়। মানুষ ক্ষমতাবান হলে তার মধ্যে দয়ার অনুভূতি ধীরে ধীরে কমে আসে। সেই সময়েও যদি কেউ ক্ষমাশীলতার গুণ ধরে রাখে, তখনই প্রমাণিত হয় সে সত্যিই অনেক মর্যাদাবান। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করেন, হে আমার রব, আপনার কোন বান্দা সবচেয়ে ধনী? আল্লাহ তাআলা বলেন, যে বান্দাকে যা দেওয়া হয়েছে তা নিয়েই সে সন্তুষ্ট আছে। এর মানে সন্তুষ্টি ধনাত্মতা। আর যদি নিজের অবস্থা নিয়ে কেউ অসন্তুষ্ট থাকে, কোটিপতি হলেও সে গরিব থেকে যায়। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করেন, হে আমার রব, আপনার কোন বান্দা সবচেয়ে গরিব? আল্লাহ তাআলা বলেন, কৃপণ ব্যক্তি। এই সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যার অনেক ধন সম্পদ দেখা যায় সে আসলে ধনী নয়। প্রকৃত ধনী সেই ব্যক্তি যার হৃদয় ধনী। আল্লাহ যখন কারো কল্যাণ চান তার হৃদয়কে অভাবমুক্ত করে দেন, আর যখন কারো অকল্যাণ চান তখন তার দুই চোখের মাঝে গরিবই ঢেলে দেন, অর্থাৎ তার লোভ অনেক বেড়ে যায়। সেই লোক তখন চারিদিকে শুধু এটা নাই ওটা নাই দেখতে থাকে। সেই লোক তখন চারিদিকে এটা নাই ওটা নাই দেখতে থাকে। যতই ধন সম্পদের মালিক হোক না কেন, সে শুধু নিজের মধ্যে অভাবেই দেখতে থাকে। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইর।